অর্থনীতি সমাধান বইয়ের তৃতীয় সংস্করণ এবার পুরো বাংলাদেশের সবাই পেতে যাচ্ছে। তোমার হাতে অর্থনীতির যেই বই থাকুক না কেন, এই বইটি কেন অনবদ্য, আজকে আমরা সেই বিষয়টি ইনশাআল্লাহ তোমাদের হাতে তুলে ধরবো। এবং এই বইটি যারা অর্ডার করেছো বা করছো, কিভাবে বইটি পাবা সেই বিষয়ে তোমাদের সামনে একটু বিস্তারিত তুলে ধরবো। আমরা তোমাদেরকে একটু যদি দেখাই যে একদম আমরা প্রথম পত্রের তোমাদের প্রথম পত্রের 10টা অধ্যায়ের উপরে এবার আমরা অনবদ্যভাবে আমরা এই অধ্যায়গুলো সাজিয়েছি। আমরা প্রথমে কাভারগুলো একটু দেখলাম এবং তুমি এখানে স্ক্যান করে আমাদের এই যে প্রথম পত্রের বই সমূহ এবং সেই সাথে দ্বিতীয় পত্রের বই সমূহ এবং আমাদের অনলাইন ক্লাস সবগুলো পাওয়ার একটা সুযোগ থাকবে। এবং আমরা এই বইয়ের মধ্যে একদম তুমি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের খুঁটিনাটি আলোচনা রেখেছি। একদম প্রথম 4টা পেজে দেখো যে অর্থনীতির সকল চিত্রের আকৃতি, এই 8 ধরনের চিত্র যে অঙ্কন করতে পারে তার অর্থনীতির সকল চিত্র অঙ্কন করা সহজ হয়। এবং এরপর আমরা যদি একটু দেখাই, আমরা পুরো ইকোনমিক্সের যতগুলো সূত্র শর্টকাট ওয়ে আছে সব আমরা 4 পেজের মধ্যে নিয়ে আসছি। যেমন তুমি এক নজরে সকল প্রান্তিক উপযোগ দ্বিতীয় অধ্যায়, প্রান্তিক উৎপাদন তৃতীয় অধ্যায়, প্রান্তিক ব্যয় তৃতীয় অধ্যায়, প্রান্তিক আয়, মানে সব প্রান্তিক এক জায়গায়। এরপর এক নজরে স্থিতিস্থাপকতাকে আমরা নিয়ে আসছি উদাহরণ সহ, এবং এখান থেকে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়ও প্রশ্ন আসে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে। এরপর যদি দেখো এক নজরে স্থিতিস্থাপকতার সকল সূত্রগুলো নিয়ে আসছি এবং বাজারগুলো মনে রাখার জন্য একদম সব একটা তালিকার মধ্যে একটা বক্সের মধ্যে আমরা নিয়ে আসছি, যাতে তুমি পুরো ইকোনমিক্সকে 4টা পেজে যাতে একটা রিভিশন দিতে পারো। এরপর যদি একটু দেখো যে এই যে এক নজরে বিভিন্ন অপেক্ষক, যেমন আমি মাঝে মধ্যে ক্লাসে বলি যে দেখো অপেক্ষক শব্দটা তোমাদের পুরো অর্থনীতি প্রথম পত্রে 9 বার ব্যবহার হয়েছে এবং পরীক্ষার উপযোগী করে 11 বার আমরা দুইবার একটু বেশিও দেখি এবং সেটা আমরা এখানে তুলে ধরছি। দেখো কোথায় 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 কিভাবে আছে। তার মানে এগুলো কিন্তু তোমাদের একদম পরিপূর্ণ একটা গুছানো প্রস্তুতি তোমার হবে যদি আমাদের এই অর্থনীতি সমাধান বইটা তোমাদের হাতে থাকে। এবং আমরা এই বইয়ের মধ্যে একটা অধ্যায় একটু তোমাকে দেখাই যে এই অধ্যায়ের মধ্যে আমরা কি রাখছি, যাতে অধ্যায় তুমি পড়লেই যাতে বিষয়গুলো তোমার কাছে সহজ হয়। যেমন আমরা সূচিপত্র দিলাম, দেওয়ার পরেই আমরা তোমাদের জন্য হচ্ছে একটা অধ্যায়ের একটু ফরম্যাট তোমাকে দেখে। দেখো ইকোনমিক্সে কিন্তু অনেকগুলো শর্ট ফর্ম আছে ইংলিশের, যেমন পিপিসির পুনরূপ কি হতে পারে, এগুলো কিন্তু জ্ঞানমূলক এমসিকিউতে আসে। এবং আমরা প্রতিটা অধ্যায়ের ইংলিশের শর্ট টার্মগুলো সব আমরা একদম 2 পেজের মধ্যে নিয়ে আসছি, যাতে তুমি পুরোটা বই রিভিশন করতে পারো। এবং একটা অধ্যায় আমি একটু দেখাবো, এখানে সব অধ্যায় কিন্তু একসাথে আছে, পুরো 200 তোমার হচ্ছে 18 পেজের বইয়ের মধ্যে তুমি পুরোটা পাবা। যেমন আমরা প্রথমে দেখলাম অধ্যায়ের শিরোনাম আমরা একদম বোল্ড করে আমরা দিলাম এবং সৃজনশীল অংশের সাজেশন, কোন কোন টপিক থেকে সৃজনশীল প্রশ্ন আসে সেই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরলাম। এবং এখানে আবার কোনগুলো 5 স্টার 3 স্টার গুরুত্বপূর্ণ সেগুলো আমাদের অফলাইন ব্যাচে অনলাইন ব্যাচে আমরা স্টুডেন্টদের তোমাদেরকে বলে দিই, এবং যারা আমাদের বইটা সংগ্রহ করবে তারাও এটা পেয়ে যাবে। এবং আমরা এখানে আলোচনা শুরু করার সাথে সাথে প্রতিটা মানে প্রতিটা টপিকের উপর ভিত্তি করে, যেমন আমরা কিউআর কোড দিলাম যে একটা এখানে বইয়ে একটা কথা ছিল যে delwar স্যারের বইয়ের সাথে delwar sir ফ্রি, একটা কথা এখানে এই যে বইয়ের সাথে delwar sir ফ্রি, মানে এটা ফ্রি বলতে delwar স্যারের তুমি মন পাবা, দেহ পাবা না আর কি। আচ্ছা, এখানে তুমি এটা স্ক্যান করলে কিন্তু এই টপিকের ক্লাসগুলো তুমি করতে পারবা। এরপরে তুমি যদি একটু দেখো যে যেমন এটা স্ক্যান করলে এই টপিকের উপরে নির্বাচন, উৎপাদন সম্ভাবনা রেখার উপরে তুমি ভিডিও ক্লাস পাবা, প্রত্যেকটা টপিক ভিত্তিক। যেমন এটা স্ক্যান করবা তাহলে তুমি সুযোগ ব্যয়ের ক্লাসগুলো পাবা, এবং তুমি যদি এরপরে যাও যে এটা স্ক্যান করবা অর্থ ব্যবস্থার ক্লাসগুলো পাবা। মানে প্রত্যেকটা টপিক ভিত্তিক আমরা কিউআর কোড দিছি। যেমন আমাদের ইউটিউবে প্রতিটা ভিডিও 20 মিনিট 20 মিনিট 15 মিনিট না, একদম টপিক ওয়াইজ আমরা তোমাদের জন্য ভিডিও ক্লাসগুলো রেডি করে এবং আমাদের বইয়ের মধ্যে আমরা সংযোজন করেছি। এবং আমরা এটা কিন্তু আমাদের অধ্যায়ের আলোচনা, এবং অধ্যায়ের আলোচনা শেষ করে আমরা এখানে একটু খেয়াল করো যে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর যে 2025 সালের একদম রিসেন্ট যে কোয়েশ্চেনগুলো আমরা এই অধ্যায়ে বাংলাদেশের যতগুলো বোর্ড আছে প্রত্যেকটা বোর্ডের আমরা টোটাল 29টা এমসিকিউ পেয়েছি। সেই 29টা এমসিকিউ একসাথে টপিক ভিত্তিক এমসিকিউ, দেখো মানব জীবনের অর্থনৈতিক সমস্যা এমসিকিউগুলো তুলে ধরলাম, এবং এগুলোর কিন্তু উত্তরও কিন্তু আছে, তুমি প্র্যাকটিসও করতে পারবা এবং উত্তরও দেওয়া আছে। এরপর অনন্য একটা জিনিস যে জ্ঞানমূলক অনুধাবন এমসিকিউতে কাজে লাগে, এবং সেটা আমি নাম দিছি মনে রেখো আমায় দিয়ে। এবং এই মনে রেখো আমায় তথ্যগুলো এত বেশি গুরুত্বপূর্ণ, এগুলো পড়লে তোমার জ্ঞানমূলক এমসিকিউ সব জায়গায় মাথায় থাকবে। এবং আমি এখানে বলেই দিচ্ছি তোমাকে ইনস্ট্রাকশন যে এগুলো মুখস্থ করার দরকার নেই, বুঝে বুঝে মন দিয়ে পড়ো, জাস্ট তুমি পড়বা, দেখবা তোমার এগুলো কাজে আসছে। এবং এরপরে দেখো অনুশীলনী পার্ট 2 আমরা আরো কিছু এমসিকিউ দিলাম প্র্যাকটিস করার জন্য, প্রত্যেকটা এমসিকিউ ব্যাখ্যা করে করে এটা কেন উত্তর হবে, এটা কেন হবে না, কোনটা হলে ভালো হয়, একদম প্রত্যেকটার ব্যাখ্যা সহ, যে যা না জানলে নয়, যা না জানলে নয়, আমরা ব্যাখ্যা সহ তোমাদের সামনে তুলে ধরলাম। এবং এগুলোরও কিন্তু উত্তর দেওয়া আছে যাতে তুমি বাসায় বসে নিজে সলভ করতে পারো। এরপর আমরা বিগত সালে দেখো প্রথম অধ্যায়ের বিগত সালে বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত 22টি বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেনগুলো আমরা এখানে তুলে ধরলাম, একদম নির্বাচিত কোয়েশ্চেনগুলো, সব কোয়েশ্চেন দিইনি, যেগুলো আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই কোয়েশ্চেনগুলো আমি তোমাদের সামনে এখানে অ্যাডমিশনের কোয়েশ্চেনগুলো তুলে ধরলাম, মানে প্রথম অধ্যায়ের। এবং প্রথম অধ্যায়ের ক অংশের জন্য আমরা কিছু জ্ঞানমূলক বিগত সালের প্রশ্নের সমাধান দিলাম টপিক ভিত্তিক। যেমন এটা অংশ হচ্ছে জ্ঞানমূলকের টপিক, দেখো সুযোগ ব্যয় উৎপাদন সমন্বয়, একদম টপিক ওয়াইজ আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো দিলাম। এরপরে দেখো অনুধাবনমূলক প্রশ্ন, যে টপিক ওয়াইজ অনুধাবনমূলক প্রশ্নের উত্তরগুলো সহ একসাথে দিলাম। সেই সাথে এই পার্টটা শেষ করে অনুধাবন শেষ করে আমরা তোমাদেরকে দিলাম হচ্ছে সৃজনশীল প্রশ্ন উত্তর। দেখো তুমি ঢাকা বোর্ড 2025-এর একদম নির্ভুল আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো সংযোজন করেছি তোমাদের জন্য, যাতে তোমরা বাসায় বসে নিজেরা যাতে ভালো করে সলভ করতে পারো, এবং তোমাকে যাতে অনেক বেশি বই কিংবা টেস্ট পেপার কিংবা গাইড কিংবা সাপ্লিমেন্ট কিংবা মানে সব যাতে কিনতে না হয়, একের ভিতর সব আমরা সংযোজন করেছি। এবং এখানে তুমি কিউআর কোড স্ক্যান করলে কিন্তু আমাদের এই 2025-এর সৃজনশীল প্রশ্নের লাইভ ক্লাসগুলো একদম আমাদের রেকর্ড ভিডিও ক্লাসগুলো পাবা, স্ক্যান করলেই তুমি পাবা। এবং আমরা যাতে ক্লাসে তোমাদের সাথে প্র্যাকটিস করতে পারি সেই জন্য আমরা হচ্ছে এখানে এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেওয়ার পরে কিছু প্রশ্ন এখানে প্র্যাকটিসের জন্য দিয়েছি, যাতে আমাদের অফলাইন অনলাইন ক্লাসরুমে আমরা প্র্যাকটিস করতে পারি। এভাবে কিন্তু আমরা পুরো একটা অধ্যায় শেষ করেছি। এভাবে এরপর আসবে দ্বিতীয় অধ্যায়। এভাবে পুরো ফরম্যাটে আমরা এই বইটা ইনশাল্লাহ সংযোজন করেছি। আমি আশা রাখছি এই বইটা এবার অর্থনীতির প্রস্তুতিতে তোমাদের খুবই একটা কার্যকরী ভূমিকা রাখবে। আমরা জানুয়ারির প্রথম সপ্তাহে এবং দ্বিতীয় পত্র আমরা একদম আমাদের হাতে চলে আসবে আশা করি, এবং এর মধ্যে আমরা সবাইকে অলরেডি বইটা দিচ্ছি। আর যারা চট্টগ্রামে আছো তারা চকবাজারে বুকল্যান্ড লাইব্রেরি এবং আন্দরকিল্লার সিদ্দিকিয়া লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারবা, এবং যারা চাচ্ছ অনলাইনে সংগ্রহ করার জন্য এই বইটি নেওয়ার জন্য আমাকে আমার যে নাম্বার, আমার নাম্বার একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই আমি বইয়ের ডিটেলসগুলো পাঠিয়ে দিব। একটু কষ্ট করে কোনো একটা কাগজ আমার নাম্বারটি একটু তুলে রাখো, 01875556258। ইনশাল্লাহ এবার অর্থনীতির প্রস্তুতি হবে 100-তে 100।